Good afternoon বন্ধুরা, welcome back to our new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। দিনটা হচ্ছে 7 ফেব্রুয়ারি বুধবার, বাজে দুপুর 1:30। ঠাকুরঘর থেকে ব্লগটা স্টার্ট করছি। ঠাকুরঘরে এসে গেছি মানে বুঝতেই পারছো স্নান হয়ে গেছে। স্নান করে রেগুলারে আমার যে পুজোটা থাকে, বজরংবলির বই পড়া, ঠাকুরকে একটু আরতি করা, ঠাকুর প্রণাম করা, এটা আমার প্রতিদিনের কাজ। স্নান টান করে এসে আমি এটা করে থাকি, প্রতিদিন পুজো না দিয়ে থাকলেও। পুজোটা হাজব্যান্ড আর বোন মেনলি দিয়ে থাকে। তো আমি পুজোটা প্রতিদিন করি না, কিন্তু স্নান করে উঠে ঠাকুর ঘরে এসে ঠাকুরের বই পড়ে ঠাকুর প্রণাম করাটা এটা আমার অভ্যাস বলতে পারো। তো ঠাকুর প্রণাম করে ঠাকুর আরতি করে চলে আসলাম নিচে মায়ের রুমে। এসে একটা চেয়ারের মধ্যে সাদা একটা পর্দা ছিল, সেটা পেতে নিলাম। আর এই যে ফটোটা দেখছো, এটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের ফটো। তো 7 তারিখে ছিল আমার শ্বশুরমশাইয়ের মৃত্যুবার্ষিকী, 23তম মৃত্যুবার্ষিকী। হ্যাঁ বন্ধুরা, আমার শ্বশুরমশাই অনেক অল্প বয়সেই মারা গেছে এবং আমার হাজব্যান্ডের অনেকটাই ছোট বয়স ছিল যখন আমার হাজব্যান্ড তার বাবাকে হারায়। তো 23 বছর হয়ে গেছে আমার শ্বশুরমশাই এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। তো মানুষটা নাকি খুব ভালো ছিল, সবাই বলে, মানে A to Z আমাদের এখানে যারা যারা ওনাকে পার্সোনালি চিনতেন তারা সকলেই বলেন যে ওনার মতন মানুষ দ্বিতীয় আরেকটা হয় না, এতটাই ভালো ছিলেন মানুষটা। তো কথায় আছে না, ভালো মানুষ বেশি দিন পৃথিবীতে থাকে না, একদম ঠিক কথা। ভালো মানুষরা বেশি দিন পৃথিবীতে থাকে না, মানে তাদের পুণ্যের ফলেই তারা খুব তাড়াতাড়ি পৃথিবী ছেড়ে চলে যায়। আমাদের এই পৃথিবীতে কত খারাপ মানুষ আছে, কত খারাপ কাজ করে, কিন্তু তারা দেখো মানে খুব ভালোভাবে পৃথিবীতে রয়ে গেছে, তাদের কোনো সমস্যা হয় না। কিন্তু যারা ভালো কাজ করে, ভালো মানুষ, ভালো মন তাদেরকে ভগবান খুব তাড়াতাড়ি এই পৃথিবী থেকে আর কি নিয়ে চলে যান। এটাই আমার ভাবলে ভীষণ অবাক লাগে। আমার শ্বশুরমশাই একজন আর আমার দিদা, মানে এই দুটো মানুষকে হারিয়ে না ভীষণ কষ্ট হয় আমার। আমার শ্বশুরমশাইকে তো আমি পাইনি, বিগত 3 বছর আগে আমার দিদাকেও হারিয়ে ফেললাম। এই খালি স্থানটাকে পূর্ণ করতে কেউ পারবে না, আর চিরকালের জন্য এই আফসোসটা আমার মনের মণিকোঠায় থেকেই যাবে। শুধু ভগবানের কাছে প্রার্থনা করি ওনারা যেখানেই থাকুক না কেন খুব ভালো থাকে যেন। আমি স্নান করতে যাওয়ার আগে টিফিন কৌটোগুলো মেজে রেখে গেছিলাম। এখানে ভালো রোদ আসছে, রোদে বেশ ভালো মতন শুকিয়েও গেছে। এখন বাবাকে ফুল মিষ্টি দিয়ে আমি রেডি হয়ে নিয়েছি। এখন যাব মন্দিরে, তাই জন্য টিফিন কৌটোগুলো সব গুছিয়ে একদম রেডি করে নিয়ে নিচে নামবো, তারপর মন্দির যাব। তোমরা তো জানোই যে কোনো বাৎসরিক অনুষ্ঠান থাকলে পরে মন্দির থেকেই ভোগ আনানো হয়। আমার দিদার কাজেও আনানো হয়েছিল, বাবার কাজেও প্রত্যেক বছর আনানো হয়। তো সেই মতনই সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এখন যাচ্ছি মন্দিরে। আর চলো তোমাদেরকেও সঙ্গে করে মন্দির দর্শন করিয়ে নিয়ে আসি। তো বন্ধুরা, তোমরা যারা আমার পুরনো ভিউয়ার তারা জানো যে এনারা হলেন নিত্যানন্দ মহাপ্রভু এবং গৌরাঙ্গ মহাপ্রভু, আমার শ্বশুরবাড়ির বংশের কুলদেবতা। তো বাৎসরিক অনুষ্ঠান হয় দোলে 7 দিন বাদে, মানে অষ্টম দোলে খুব বড় করে দুদিনের অনুষ্ঠান হয়, অষ্টম দোল আর নবম দোল। আর সেই মানে অনুষ্ঠানটাকে কেন্দ্র করে বিশাল বড় মেলা হয়। সেই মাঠটা তোমাদেরকে আমি কিছুক্ষণ পর দেখাচ্ছি। তো এটা আমাদের 500 বছরের পুরনো ঠাকুর, মানে 500 বছরের বেশিই হবে। তো ঠাকুরকে প্রণাম করলাম এবং তোমাদের সাথেও ঠাকুরকে দর্শন করালাম। আর একটু আগে তোমাদেরকে যেই মাঠটার কথা বলছিলাম, এই হচ্ছে সেই মাঠটা। এই মাঠেই হয় মেলাটা। আর কিছুদিন বাকি, আমাদের তো ভীষণ আনন্দ, সারা বছর অপেক্ষা করে থাকি এই মেলাটার জন্য, এত আনন্দ হয় না। এইবার তোমাদের সাথে শেয়ার করব, তোমরাও বুঝতে পারবে যে আমরা কতটা আনন্দ করি মেলার সময়। তো দেখো এখানে আমাদের ঠাকুরাইন ভোগ গুছিয়ে দিয়েছে, ভোগ নিয়ে এবার বাড়ি যাচ্ছি। তো এই যে ভোগ নিয়ে বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, এবার মার জন্য খাবার বাড়বো। তার আগে তোমাদেরকে ভোগ দর্শন করিয়ে দিই, চলো। আজকে আমরা মেনলি অন্নভোগ দিয়েছিলাম। তো বাটিতে ছিল আতপ চালের অন্ন, তারপর যে চারবাটি টিফিন কৌটোটা দেখলে ওখান থেকে প্রথমে বেরোলো চাটনি, তারপর 5 রকম ভাজা ছিল, শাক ভাজা, কাঁচকলা ভাজা, আলু ভাজা, শিম ভাজা, ফুলকপি ভাজা, এইসব দিয়ে 5 রকম ভাজা ছিল। আর মুগের ডাল ছিল আর ফুলকপি আলুর তরকারি ছিল। তো এই হচ্ছে আজকের ভোগ। তোমাদের তো খাওয়াতে পারছি না, তাই তোমাদেরকে দর্শন করালাম ভিডিওর মধ্যে দিয়ে। শুনেছি ভোগ দর্শন করলেও নাকি অনেক পুণ্য হয়। মাকে খাইয়ে এসে এবার আমরাও খেতে বসে পড়েছি। আর ভোগ খাচ্ছে যেহেতু, সেই জন্য আর ডাইনিং টেবিলে বসলাম না, মেঝেতে বসেই ভোগটা খাইয়ে নিলাম। তারপর খাওয়া দাওয়া সেরে আমার প্রতিদিনের কাজ, পুটুকে নিয়ে একটুখানি সামনে দাঁড়াতে হয়, নয়তো পাগল করে দেয় একেবারে। মানে ওর এটা রুটিন হয়ে গেছে, সকালে একবার নিয়ে বেরোতে হবে। এই যে বসার জায়গাটা ওর, ওখানে বসবে। আর দুপুরবেলাতেও তাই, নয়তো ঘুমাবেও না, খুব বদমাইশি করে। তাই ওকে নিয়ে সামনে একটুখানি দাঁড়াই, নিজেরও রোদ পোহানো হয় আর ওকেও একটু সময় দেওয়া হয়।
তারপর ঘরে এসে ঘরে জানলা দরজাগুলো বন্ধ করে দিলাম। আর বনু অনেক দিন ধরেই বলছিল একটু দই ফুচকা করিস দিদি, আমি আজ না কাল, কাল না পরশু এই করে যাচ্ছিলাম। তো আজকে তো সেরকম কিছু রান্নাবান্না করিনি, ভাবছি এই দই ফুচকা দিয়েই রাতে ডিনারটা কমপ্লিট করে ফেলবো। আমার আর বোনের মেনলি, হাজব্যান্ড আর মার তো আর এ দিয়ে হবে না, হাজব্যান্ডের ভোগ আছে, ও ভোগ খেয়ে নেবে। আর মার হয়ে গেলে হয়েও যেতে পারে, কারণ মা এখন সেরকম কিছু খাচ্ছেও না। তো সেই জন্য একটু মটর আর ছোলা ভিজিয়ে রাখলাম। দুপুরবেলা না ভিজিয়ে রাখলে রাত্রিবেলা সিদ্ধ করতে গেলে সমস্যা হবে, মানে শক্ত শক্ত থেকে যাবে। তো সেই কারণেই এখন শুতে যাওয়ার আগে ছোলা আর মটরটা ভিজিয়ে রাখলাম। গরম জল করে ভিজালে ভালো হতো, কিন্তু আর ইচ্ছা করলো না গরম জল করতে, তো এমনি ভিজিয়ে রাখলাম, তো ভালো মতন ভিজে যাবে। এখন ট্যাঙ্কির জলটা বেশ গরম আছে, তো যা গরম আছে ওতেই ভিজে যাবে। তো এখন সন্ধে হয়ে গেছে। গুড ইভিনিং বন্ধুরা। এখন সন্ধেবেলা চাটা খাওয়া দাওয়া করে এখন চলে আসলাম আলুগুলো ছাড়াতে। আমার এডিটিং করতে অনেকটা সময় লেগে গেল। এই কাজগুলো করছিলাম, সাথে সাথে এডিটিংটাও করছিলাম, তো যেই কারণে না আজকে ভিডিওটা পোস্ট করতে একটু লেট হয়ে গেল আর কি। তো এখানে দেখো আলু কেটে নিলাম, আর যে ভিজিয়ে রেখেছিলাম ছোলার মটরটা, সাথে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে প্রেশার কুকারে সিদ্ধ হতে দিয়ে দেবো। প্রেশার কুকারে দিলে কি একটু তাড়াতাড়ি হয়ে যায় আর কি। আর এই কাজটা করতে খুব একটা সময় লাগে না, টাইম টেকিং হচ্ছে ওই আলু টালু মাখা হয়ে যাবে, তারপরে ফুচকা ফাটিয়ে ফাটিয়ে ফুচকার ভিতরে আলুর পুরটা ভরা, ওটাই অনেকটা সময় লেগে যায়। তো প্রেশার কুকারটা বসিয়ে দিয়ে সাইড বাই সাইড আমি ফুচকার পাঁপড়গুলো ভেজে নেব। ফুচকা তো আর বাড়িতে বানানোর এখন আর দরকার পড়ে না, এখন বাজারে সবই কিনতে পাওয়া যায়, সব কিছুই অ্যাভেলেবেল। তো সেই কারণেই আর কি বাজারে থেকেই ফুচকার পাঁপড় কিনে আনা, মানে কিনে এনে রাখাই থাকে আমার। মাঝে মধ্যে যখন খেতে ইচ্ছা করে বানিয়ে বানিয়ে খাই। এখন খুব একটা সেরকমভাবে বেরোনোও হচ্ছে না, আগেও বেরোনো হতো না সেরকম, তবুও সপ্তাহে একটা দিন বেরোতাম। কিন্তু এখন মা যবে থেকে অসুস্থ হয়ে পড়েছে, কাউকে না কাউকে বাড়িতে থাকতেই হয়। আর আমাদের এমন অভ্যাস হয়ে গেছে, আমরা তিন মূর্তি এক জায়গায় না হলে না কোথাও গিয়ে ভালো লাগে না। তো হাজব্যান্ড, বোন, আমি তিনজনে মিলে বেরোই, সেটাতেই আনন্দ পাই। তো হাজব্যান্ডকে বাড়িতে থাকতে হয়, তাহলে আমরা দুই বোন বেরোতে পারবো, সেটা আমরা কেউই পছন্দ করি না। না আমার বোন পছন্দ করে, আর আমার তো একদমই ভালো লাগে না ওকে ছাড়া বেরোতে। বাজারেই যাই না কেন, তবুও ওর সাথে থাকলে বেশি ভালো লাগে, আনন্দ লাগে। তো ও ছাড়া ভালো লাগে না, সেই কারণে আমার বেরোনোও হয় না। ও বলে যাও গিয়ে ঘুরে আসো, কিন্তু আমি বেরোতে ভালো লাগে না আমার ওকে ছাড়া বেরোতে। মনে হয় ওর সাথে থাকলো ঠিক আছে, তিনজনে মিলে ঘুরলাম ফিরলাম, একটু ফুচকা খেলাম, বাড়ি চলে আসলাম, ওটাতেও একটা আনন্দ। কিন্তু ওকে ছাড়া বেরোতে ভালো লাগে না একদম, সেই জন্য আর বেরোনো হয় না। তো ওই জন্য অনেক দিন ফুচকাও সেরকম খাওয়া হচ্ছে না। তো বোনও বলছিল অনেক দিন ধরে বানা বানা, ঠিক আছে তো বানিয়ে দেবো। আজকের থেকে ভালো দিন আর হতেই পারে না।
সকালে তো সেরকম কিছু রান্নাবান্না করিনি, রাতে তো কিছু করতেই হতো। তো একটা মানে চটপট আইটেমও হয়ে গেল। আর রোজ রোজ রুটি তরকারি খেতেও ভালো লাগে না, একটু অন্যরকম কিছু খেতেও মাঝে মধ্যে ইচ্ছা হয়। তো সেই মতনই দেখলেই আমি বক বক করতে করতে ফুচকার পাঁপড়গুলো সব ভেজে নিলাম। আর বনু সমস্ত কিছু কেটে দিয়েছিল, মানে সবজিগুলো আর কি, গাজর, শসা, পেঁয়াজ, টমেটো। এমনি আমার বোনকে না গাজর টাজর খাওয়াতে পারি না, এই ভালো জিনিসের লোভ দেখিয়ে একটু এইসব জিনিস খাওয়াতে হয় আর কি। পুরো এখনও বাচ্চাদের মতো জানো তো, হাতে পায়ে অত বড় হয়েছে কিন্তু এখনও বাচ্চা সুলভ ভাবটা এখনও যায়নি। তো এর মধ্যে দিলে পরে দিব্যি খেয়ে নেবে। এইসব জিনিস তো একটু শরীরের জন্য দরকার। গাজর টমেটো শরীরের জন্য কত ভালো বলো, কিন্তু খেতে চায় না। তো আলু মটর সব তো সেদ্ধ হয়ে গেছিলো, ওটা ঠান্ডা করে ভালো করে সমস্ত মশলা দিয়ে মেখে নিলাম। মশলার মধ্যে দিয়েছি ভাজা মশলা, চাট মশলা, বিট লবণ, আর যে যে সবজিগুলো কেটে রেখেছিলাম মানে শসা, পেঁয়াজ, একটুখানি টমেটো দিয়েছি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা, এই সব দিয়ে ভালো করে মেখে রেখেছি। আর দইটাকেও রেডি করে নিলাম। ওই দেখে বুঝতেই পারলে একটু চাট মশলা দিয়েছি, একটু ভাজা জিরের গুঁড়ো, একটু চিনি দিয়েছি আর একটু বিট লবণ দিয়েছি, দিয়ে ভালো করে মিক্স করে এখন দেখো ফুচকার মধ্যে আর কি আলু মাখাটা দিয়ে ফুচকাগুলোকে আগে রেডি করছি। তারপর এক এক করে কেটে রাখা শসা, টমেটো, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা সব আর কি স্যালাডগুলো দেবো। দিয়ে পেঁয়াজ কিন্তু সাধারণত দই ফুচকা আমি কোনোদিন খাইনি, কিন্তু আমার বোনের খুব ইচ্ছা পেঁয়াজ দিয়ে ফুচকা খাবে। তো খেতে কিন্তু খারাপ লাগলো না, একটু ট্রাই করলাম আর কি, সব কিছুই ট্রাই করতে হয় জীবনে, তো সেই জন্য ট্রাই করলাম, খেতে খারাপ লাগেনি, ভালোই লেগেছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলেই ফুচকাতে পেঁয়াজ দেয় না, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের বাইরে কিন্তু ফুচকাতে পেঁয়াজ দেয় অনেক জায়গাতে। আমি ঘুরতে গেছিলাম তখন পেয়েছি আর কি। তো যাই হোক, তারপরে দিয়ে দিলাম দইয়ের যে ঘোলটা বানিয়ে রেখেছিলাম সেটা। আর এবার দিচ্ছি তেঁতুলের যে চাটনি, ওটা বাজার থেকেই কিনে আনা। তো আমার খুব ইচ্ছা আছে এই তেঁতুলের চাটনিটা ঘরে বানাবো, যদি করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তারপর দিয়ে দিলাম ভাজা মশলা। আর এই ভাজা মশলাটা সবসময় আমার ঘরে করাই থাকে, মানে অনেক তরকারিতে দিলে না খুব সুন্দর গন্ধ আসে আর খেতেও খুব ভালো লাগে। আর তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে ঝুরি ভাজা, আর অ্যাট লাস্ট দেবো হচ্ছে ধনে পাতা কুচি। তো এটা মার জন্য প্লেটিংটা রেডি করছিলাম। আমার শাশুড়িও এইসব জিনিস না খেতে খুব ভালোবাসে, তো আমার শাশুড়ির জন্যই আর কি প্রথমে বানিয়ে দিলাম। মার ফিজিওথেরাপিস্ট চলে আসবে, তো ওই জন্য তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি যে উনি আসার আগে অন্তত মা খেয়ে নিতে পারে যাতে। তো এই যে দেখো প্লেটটা দেখে লোভ লাগছে কি না বলো, কার কার এই প্লেটটা দেখে লোভ লাগছে আমাকে কিন্তু অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করতে হবে। অন্তত এই দই ফুচকার রেসিপিটার জন্য একটা কমেন্ট এবং লাইক কিন্তু চাই চাই।
এক থাল ভরে দই ফুচকা বানিয়ে নিয়ে আসলাম। রাতের ডিনারটা এটা দিয়ে কমপ্লিট করারই ইচ্ছা রয়েছে, আর আলাদা করে কিছু বানানোর ইচ্ছা নেই, কেননা দিনের বেলা তো সেরকম কিছু রান্নাবান্না করিনি, রাতে কিছু করতে হতো, তাই দই ফুচকা দিয়ে ডিনার হয়ে যাবে। এখন বাজে প্রায় 8:45। তো বানাতে তো একটু সময় লাগে, আর এইগুলো দেখবে একটু টাইম টেকিং কাজ। মেনলি হচ্ছে সমস্ত কিছু ঝটপট হয়ে গেল, ওই ফুচকার মধ্যে পুর ভরাটা অনেকটা সময় লেগে যায় আর কি। তো দুই বোনেরটা এই একটা থালার মধ্যে বেড়ে নিয়েছি, হাজব্যান্ডকে আর মাকে আলাদা আলাদা কাঁচের প্লেটে বেড়ে সাজিয়ে সুন্দর করে ওদেরকে প্রেজেন্ট করে দিলাম। হাজব্যান্ড খেয়ে বেরোলো একটু বাজারে, আর মাও খেয়ে নিয়েছে, মারও ওই দিয়ে রাতে ডিনার হয়ে গেছে। আর হাজব্যান্ড তো দুপুরে ভোগ খায়নি, তো ও রাতে ডিনার করবে ভোগ দিয়ে। তো চলো আগে খেয়ে নিই, খিদেও পেয়েছে, আর এইসব জিনিস সামনে রেখে বেশি বকবক করা যায় না, আর বেশি কথা বলতেও দেবে না। পটকা এখন ছাড়া রয়েছে, বকবক করে একেবারে মাথা খারাপ করে দিচ্ছে। আর তার মধ্যে হাজব্যান্ড বেরিয়েছে, তো ও একটু বাবা ভক্ত, তো হাজব্যান্ডকে দেখতে না পেরে না ওরকম চিৎকার করে, মাথা খারাপ করে দেয় চিৎকার করে। তো বেশি কথা তোমাদের সাথে বলতে পারবো না। তো চলো আগে খাওয়া দাওয়াটা সেরে নিই, পরে আবার কথা বলতে আসছি। চলো তোমাদেরকে আরও একটু বেশি লোভ দেখানো যাক, যাতে তোমরাও বাড়িতে বানিয়ে অবশ্যই ট্রাই করো এবং আমাকে কমেন্ট করে জানাও যে কেমন হয়েছিল খেতে। না না বন্ধুরা, জাস্ট মজা করছিলাম। বেশ মজা করতে কিন্তু ভালোই লাগে। তোমাদের সাথে সব কিছু যখন শেয়ার করি একটু মজা করতে কী দোষ আছে, বন্ধুদের সাথেই তো মজাটা করে, তাই না? তো খুব ভালো হয়েছিল খেতে, এত ভালো লেগেছিলো না কি বলবো, মানে সব কটা তো পটাপট পটাপট খেয়ে নিলাম। খাওয়া দাওয়া তো কমপ্লিট, এবার রান্নাঘরের হালটা জাস্ট দেখো। তাও এটা অল্পের ওপর দিয়েই গেছে, আমি একা যেহেতু সমস্তটা ম্যানেজ করেছি তাই জন্য অল্পের ওপর দিয়ে গেছে। আমার বোনও যদি এর সাথে যুক্ত হতো আরও বেশি ছড়াতো আর কি রান্নাঘরটাকে। তো আমি যেহেতু পুরোটা একা ম্যানেজ করেছি সেই কারণে বেশি ছড়াতে দিইনি, গোছাতে তো আমাকেই হবে না। তো যেটুকুনি ছড়িয়েছে সেটুকুনি এখন সুন্দর করে চলো ঝটপট করে গুছিয়ে নিই। দই ফুচকা দিয়ে আমাদেরই না শুধু, মারও রাতে ডিনারটা কমপ্লিট হয়ে গেছে। মা বলছে আমার জন্য আর কিছু করো না, আমার পেট পুরো ভর্তি, আমি আর কিছু রাতে খাবো না। আর হাজব্যান্ডের তো কোনো চিন্তাই নেই, তো আমার রাতে আর কিছু করতে হবে না, রুটি টুটি কিছুই করতে হবে না। আর রুটি করতে আমার এতটাই মানে কি বলবো বিরক্ত লাগে, কি বলবো তোমাদের, আমার সংসারে সমস্ত কাজের মধ্যে সবথেকে বিরক্তিকর কাজ হচ্ছে আটা মাখা, রুটি করা। এছাড়া আমার সংসারে কোনো কাজেই কোনো বিরক্তি আসে না, আমাকে সারাদিনে যে কোনো কাজই দেওয়া হোক না কেন আমি হাসি মুখে করতে রাজি আছি। স্পেশালি রান্নাটা এবং ঘর গোছানোর কাজটাই, এই দুটো কাজ পেলে তো আর আমার কোনো কিচ্ছু দরকার নেই, আমি নাও খাওয়া ভুলে যাই। যখন ঘর গোছাতে শুরু করি এবং ভালো মন্দ রান্না করতে দেওয়া হয়, সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে রান্না করতে যদি শুরু করি একবার, আমার কোনো কিছু খেয়াল থাকে না। তো আটা মাখা রুটি করাটা হচ্ছে আমার সংসারের কাজের মধ্যে সবচেয়ে বিরক্তিকর কাজ, এছাড়া সব ঠিক আছে। তো একটা দিন যদি আমাকে রুটি করতে না হয় তো সেই দিনটা যে কী আনন্দ লাগে আমার, কি বলবো তোমাদের। তো যাই হোক, রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। একটু হালকা ফুলকা একটু তো নোংরা হয়েছিল, সব কিছু ছড়িয়ে ছিটিয়ে ছিল যেহেতু। আর কাউন্টার টপটাও একটু ভালো করে মুছে নিলাম। যতই হোক দই, তারপরে ওই ঝুড়ি ভাজা এইসবগুলো পড়েছিল, তো ওই থেকেই আবার আরশোলা পিঁপড়ে টিপড়ে উৎপাত শুরু হয়ে যাবে। আর এখন একটু হালকা হালকা গরম পড়ছে, তো সেই কারণে একটু বেশি পরিষ্কার পরিচ্ছন্নটা রাখা উচিত। রান্নাঘরটা আমি সবসময় চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন রাখারই, আর তোমাদেরকেও সবসময় বলবো রান্নাঘরটা সবসময় চেষ্টা করবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার, কারণ ওখান থেকেই তো ভালো মন্দ খাবার দাবার তৈরি হয়, আর সেটা তো আমাদের শরীর স্বাস্থ্যকে ভালো রাখার জন্যই। তো সেই জায়গাটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাই উচিত। তো যাই হোক, বকবক করতে করতে আমার পরের দিনের কিছুটা কাজও গুছিয়ে নিচ্ছি। দেখলেই নুনের কন্টেনারটা আর কি ফাঁকা ছিল, তো ওইটা আর কি ঢেলে রিফিল করে রাখলাম। আর এখানে দেখো একটা তোমাদের সাথে জিনিস শেয়ার করছি, এটা হচ্ছে আমার মশলাদানি। তো মশলাদানির যে ছোটো ছোটো কন্টেনারগুলো থাকে, তার যে বড় যে বাটিটা, মশলা নিতে নিতে আমাদের মানে কখনো কখনো দেখবে যে নিচে পড়েই যায়, ওই বড় যে গোল বাটিটা ওর মধ্যে পড়েই যায়। তো ওটা বারবার পরিষ্কার করতেও মানে সবসময় খেয়ালও থাকে না। তো সেইটা না করে একটা ট্রিক্স অ্যাপ্লাই করলে কেমন হয়, সবার বাড়িতে তো আর টিস্যু থাকে না, আমার কাছে টিস্যু ছিল কিন্তু সবার বাড়িতে টিস্যু অ্যাভেলেবেল থাকে না। তো টিস্যু ছাড়া কী দিয়ে এই জিনিসটা করা যায়, তো পেপার ছিল, নিউজ পেপার তো সবার ঘরেই অ্যাভেলেবেল থাকে। তো আমি যে বড় যে গোল বাটিটা ছিল ওটা ভালো করে ধুয়ে মেজে পরিষ্কার করে নিয়ে ভালো করে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিলাম। নিয়ে ওটাকে উল্টে নিয়ে একটা খবরের কাগজ ওর পিছনটাতে রেখে বাটির মাপ করে কাঁচি দিয়ে সুন্দর করে কাগজটাকে কেটে নিলাম। নিয়ে এবার বাটির ভিতরটাতে ওই কাগজটাকে সুন্দর করে যে গোল করে যে কাগজটা কেটেছি সেই কাগজটাকে পেতে দিলাম। দিয়ে এবার কন্টেনারগুলোকে রেখে দিলাম, ছোটো ছোটো স্পাইস কন্টেনারগুলোকে রেখে দিলাম। সাথে করে কিছু কিছু খালি হয়েছিল সেগুলোকেও রিফিল করলাম। এতে করে কী হবে বলো তো, প্রতিদিন তো আর মশলার দানি পরিষ্কার করা সম্ভব না, যখনই নোংরা হবে ওই কাগজটা ধরে চেঞ্জ করে দিলে, দিয়ে আবার নতুন কাগজ মানে রেখে দিলে, তাহলে কি মশলাদানিটাও সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। মাসে একদিন ধুয়ে দিলে, যখন মাসের মশলাপাতি রিফিল করলে তখন ওটাকে ধুয়ে পরিষ্কার করে নিলে, এরমভাবে করলে কি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আর ওয়েল অর্গানাইজও থাকে। তো এই টিপসটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। কিছু যদি হেল্পফুল হয়ে থাকে সেটাও জানাবে, আর তোমরা কারা কারা এই টিপসটা অ্যাপ্লাই করো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো তারপরে আমি সোফাটা একটুখানি ঘাটাঘাটি হয়েছিল, বসে ফুচকা খেয়েছি দেখেছই, তো সোফাটাকেও সুন্দর করে গুছিয়ে নিলাম। নিয়ে রাতে জলগুলো ভরে রাখলাম, সাথে করে পরের দিন রান্না হবে। এই ছোট্ট জগটা আর কি আমার আগে তেলের কন্টেনার ছিল, এটা তো এখন আর ইউজ হয় না, তো ফালতু কেন ফেলে দেবো, দেখতে সুন্দর জিনিসটা। তো এটাতে এখন জল রাখি, রান্নার জলটা।
এটাকেও ভরে রেখে দিলাম। দিয়ে এই নিচটাতে না বেশ নোংরা পড়েছিল, নোংরা বলতে কি ওই যে কাউন্টার টপটা মুছেছি তো ওই ঝুড়ি ভাজা, তারপরে টুকটাক মটর ছোলা এগুলো আর কি যেগুলো পড়ে গেছিলো তো সেগুলো নিচে পড়েছে, তো ওইগুলো পায়ে পায়ে আবার সকালবেলা এদিক ওদিক হবে, তো সেই জন্য একবারে সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। অ্যাকচুয়ালি কী বলো তো, ঘুম থেকে উঠে না পরিষ্কার পরিচ্ছন্ন নিট ক্লিন কিচেনটা দেখলে না এত ভালো লাগে না, কি বলবো তোমাদের। তো সেই জন্য চেষ্টা করি কি রাত্রিবেলা খুব কষ্ট না হলেও কিচেনটা সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে আর কি রেখে শোয়ার, যাতে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে কিচেনটা দেখে যেন মাইন্ডটা খুব ফ্রেশ হয়ে যায়। তো কিচেনের কাজ কমপ্লিট করে চলে আসলাম এবার বেডরুমে। এবার রাতের জন্য বেডটাকে পুরো রেডি করে নিয়েছি, বিছানা টিছানা ঝেড়ে নিলাম। আর রাত্রিবেলা আমরা যে যেভাবে আর কি শুই সেইভাবেই বালিশগুলোকে সুন্দর করে রেখে রাতের বিছানাটা তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা দেখলেই দুপুর 1:30 থেকে রাত্রি 9:30 পর্যন্ত কিভাবে আমি আমার সংসারের কাজগুলো একটার পর একটা সুন্দর করে গুছিয়ে নিলাম।
অনেকক্ষণ পর আবার তোমাদের সাথে কথা হচ্ছে বন্ধুরা। বিছানা টিছানা গুছিয়ে মার সাথে কিছুক্ষণ গল্প করলাম, তারপরে হাজব্যান্ড বাড়ি চলে এসেছিলো, ও রাতে ডিনারটা করে নিল মন্দিরের ভোগ দিয়ে। আর আমরা তো রাতে কিছু খাইনি, তো বসে বসে না গল্প করছিলাম, হাতে অনেকটা সময় ছিল। এখন প্রায় বাজে 11:30। আমি ফ্রেশ ট্রেশ হয়ে চুল টুল বেঁধে নিলাম, মুখে একটু ক্রিম দিয়ে লিপ বাম দিলাম, এখন শুতে যাব। তো ভাবলাম তার আগে ব্লগটাকে এন্ড করে নিই। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এই ব্লগটা অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করো। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আর একটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night, tata.